নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 14ই ফেব্রুয়ারী 2025 শুক্রবার, বাংলার পয়লা ফাল্গুন 1431 বঙ্গাব্দ। আজকের তিথি হলো কৃষ্ণপক্ষের দ্বিতীয়া। আজকের নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী। আজ সূর্য কুম্ভ রাশিতে গোচররত এবং চন্দ্র আজ সিংহ রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল 7টা বেজে 38 মিনিট থেকে সকাল 10টা বেজে 15 মিনিট পর্যন্ত এবং বিকেল 3টে বেজে 34 মিনিট থেকে বিকেল 5টা বেজে 2 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ আপনারা চাইলে এই সময় করে নিতে পারেন। এবং আজকের রাহুকাল হলো বেলা 11টা বেজে 11 মিনিট থেকে বেলা 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন শিক্ষার্থী, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো। আপনারা আরেকটু মনোনিবেশ করতে পারলে পড়াশোনায় রেজাল্ট কিন্তু যা ভাবছেন সেরকম বা তার থেকে বেটার হওয়ার সম্ভাবনা আছে। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। তারা চাকরির জায়গায় ভালো কিছু এ সময় করতে পারবেন। কাজের ক্ষেত্রে যদি আপনার প্রপার গাইডেন্স থাকে এবং প্ল্যানিং থাকে, তাহলে কিন্তু যে কোনো কাজই আপনি খুব তাড়াতাড়ি স্মুথলি করতে সক্ষম থাকবেন এই সময়। এই সময় হঠাৎ করে কোনো ছোটোখাটো ট্যুর বা জার্নি প্ল্যান হতে পারে, বাড়িতে অতিথির আগমন এই সময় ঘটতে পারে। যারা দীর্ঘদিন কোনো কারণবশত কোনো সম্পর্কে নেই বা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য কিন্তু নতুন সম্পর্কের হাতছানি থাকছে। তবে যারা অলরেডি রিলেশনে রয়েছেন বা বিবাহিত, এই সময় যদি আপনাদের কোনো নতুন সম্পর্কের হাতছানি থাকে তবে তা কিন্তু আপনাদের জন্য অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটা জিনিস বলবো, কর্মক্ষেত্রে কিন্তু এই সময় ভালো কোনো অপশন পেলে অবশ্যই সুইচ করতে পারেন। কর্মক্ষেত্রে যদি কোনো বিষয়ে আটকে যান, এই সময় কিন্তু কলিগদেরও সহযোগিতা আপনারা পাচ্ছেন। টিম ওয়ার্কের কাজ যেগুলো, যারা আপনারা টিম ওয়ার্কের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় বেশ ভালো। আজকের আপনার শুভ সংখ্যা হলো 93। আজকের আপনার শুভ রং হলো হলুদ এবং আজকের আপনার রেমেডি হলো কোনো নিডি পার্সন বা গরিব যার অ্যাকচুয়ালি দরকার রয়েছে এরকম কোনো মানুষকে ওয়ান টাইম নিরামিষ আহার ভোজন করান।